Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। প্রাক্তন বিচারপতি এবং তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় শারীরিক অসুস্থতার কারণে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আজ ওনাকে দেখতে হাসপাতালে গিয়ে ওনার বর্তমান শারীরিক পরিস্থিতির খোঁজ নিয়ে পরম করুণাময় ঈশ্বরের ওনার দ্রুত আরোগ্য প্রার্থনা করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
ইমপ্রুভ করেছে, ভালো কথা বললেন। এবং আমি এক্স এমপি অর্জুন সিং আমরা মিট করলাম। এখানকার ট্রিটমেন্ট খুবই ভালো, স্যাটিসফ্যাক্টরি। আর অভিজিৎবাবু নিজেও আমাকে বললেন যে তিনি ষাট পার্সেন্ট, মানে ওনার একটা ক্যালকুলেশন যে উনি অনেকটা ইমপ্রুভ করেছেন, ভালো কথা বললেন। আর ওনার কিছু রোগ তো পার্মানেন্টলি আছে, ইনসুলিন নেন, সুগারের প্রবলেম তো আছেই, বাকিটা তো ডাক্তারবাবুরা দেখছেন। আজকে ওনার সিটি স্ক্যানও করবেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওনার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে। আর ওম বিড়লা লোকসভার স্পিকার, তিনি ওনার ভাইপোর সঙ্গেও ফোনে কথা বলেছেন। আমরা পুরো নজর রেখেছি। আর ডাক্তারবাবুরা উডল্যান্ডসে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, ট্রিটমেন্ট দিচ্ছেন, বোর্ড বসিয়েছেন, পেশেন্টও হ্যাপি, পেশেন্ট বাড়ির লোকরাও হ্যাপি। আমরা যারা ওনার শুভানুধ্যায়ী তা আমরাও ইনিশিয়ালি হ্যাপি। বাকি সাড়ে বারোটার সময় সিটি স্ক্যানের পরে যিনি ডক্টরবাবু হেড করছেন টিমে, তার সঙ্গে আমি কথা বলে নেব, বলে নিয়ে ফ্যামিলির কনসার্ন নিয়ে ফার্দার কোর্স অফ অ্যাকশান হবে। আমি আশা করব যে উনি কয়েক সপ্তাহ রেস্ট নিয়ে ঠিকঠাক হয়ে পার্লামেন্টের যে মনসুন সেশন তাতে জয়েন করতে পারবেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের জেপিসিতে উনি মেম্বার ছিলেন, গুরুত্বপূর্ণ রোল নিয়েছেন। আগামী দিনেও সংসদীয় ব্যবস্থাতে উনি খুব ইম্পর্টেন্ট রোল নেবেন, এটা আমি করব। আর আমরা ভারতীয় সনাতনী, আমরা ভগবানের কাছে, মা কালীর কাছে প্রার্থনা করব ওনার দ্রুত আরোগ্য এবং সুস্থতা এবং স্বাভাবিক কাজকর্মে ফিরে আসা।